পুরা টাইম টু টাইম, একটুও লেট করেনি। তো গাইস আমি ফাইনালি খড়গপুরে পৌঁছে গেছি। Hey guys, good morning, welcome back to my new blog. তো আজকে আমি ফাইনালি আমার গ্রামকে যাচ্ছি বাড়ি। তো আমি এখন পুরাপুরি রেডি, ব্যাগপত্র গোছানো কমপ্লিট। এবার আমি একটু বাইরে যাব, সবার সঙ্গে দেখা টাকা করবো, কোম্পানির যতজন আছে নিজের, তো তাদের সঙ্গে একটু দেখা টাকা করবো, তারপর যাব স্টেশনে। তো গাইস নাস্তার জন্য এগুলো নিয়ে নিয়েছি। এখন অনেক ধরনের নাস্তা আছে এখানে, পুরি আছে, লুচি, ট্রেনে বসে। তো গাইস সবার সঙ্গে দেখা করে নিয়েছি। তো এবারই আমাকে এখান থেকে যেতে হবে, এই জায়গাটা ছাড়তে হবে, অটো ধরতে হবে, টাইম একটু বেজে গেছে, এখন যেতে হবে, অটো ধরতে হবে, অটো। তো গাইস আমি এখন অটোতে উঠে পড়েছি, এখান থেকে স্টেশনে যাব আমি। টাটা, আতা হুঁ একদম, কল করুঙ্গা। তো গাইস আমি এখন স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 12:56, মানে আমি এখন 1 ঘন্টা আগেই চলে এসেছি। ট্রেন আসবে 2টার সময়। তো গাইস ট্রেন এখন পৌঁছেছে রাজকোট 1:03, আমার স্টেশনে পৌঁছবে 1:49-এ, মানে আরও 50 মিনিট পরে। এখন আমাকে ওয়েট করতে হবে। ট্রেন আসতে আর 20 মিনিট বাকি আছে। তো গাইস আমার ট্রেন এখন এসে গেছে, পুরা টাইম টু টাইম, একটুও লেট করেনি। গাইস আমি এখন ট্রেনে উঠে পড়েছি। আমার সিটটা হয়েছে উপরের দিকে, আর এখানে স্পেস খুবই কম আছে, খুবই কম, মানে বসলে মাথা লেগে যায় এমন অবস্থা। জল টল খাওয়া খুবই প্রবলেম হবে। থার্ড এসিতে এটা একটা বড় সমস্যা আছে, উপরের সিটটা, স্লিপারে একটু স্পেসটা বেশি থাকে।
তো ট্রেনের টাইম তো একদম পারফেক্ট আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এখানে একদম জবরদস্ত ঘুম মারবো, এখানে আর সেরকম কাজ নাই। তো যখন আমি কাজে থাকতাম তখন শুধু কল, শুধু কল আসবে, একটু ঘুমাতাম তো একটু কল আসবে, ঘুম ঠিকঠাক হয়নি। আর 2-3 দিন ঠিকঠাক ঘুমও হয়নি। তো দ্বারিকা ঘুরতে গিয়েছিলাম না, তো ঘুম ঠিকঠাক হয়নি। ট্রেনে সেরকম কোনো কাজ নেই, এবারই ঘুমাবো, শুধু ঘুমাবো। আর আমার এখানে যতজন থাকে সবাই খড়গপুরে নামবে, সবই বাঙালি। দেখো স্পেসটা দেখো, থার্ড এসি স্পেসটা, স্পেস একদম ছোট, কেউ বসতেও পারবে না এমন জায়গা। তার থেকে ভালো সেই দিকে যে সাইড যে সিটগুলো আছে সেগুলো অনেকটা স্পেস আছে, অনেকটাই লম্বাও আছে, অনেক বড় জায়গা আছে সেগুলো। এবার আমি তখন পা মুড়িয়ে আছি, আমি যদি পা সোজা করি শুতে শুতে তাহলে বাইরের দিকে বেরিয়ে চলে যাবে, এমন সমস্যা। তো গাইস, আমি যে লুচি আর ডিম ভাজা নিয়ে এসেছিলাম সেগুলো এখন খাচ্ছি। খিদেও জোর পেয়েছিল। লুচিটাও মোটামুটি ঠিকঠাক আছে, সব কিছু কোনো প্রবলেম নাই।
গুড মর্নিং দোস্ত, এটা হচ্ছে 3 নম্বর দিনের ভিডিও। ভাই ট্রেন অনেকটা লেটে চলেছিল, তার কারণ হচ্ছে যেই রুটে আসার কথা ছিল সেই রুটে কিছু সমস্যা হয়েছিল, তাই অন্য রুট দিয়ে ঘুরে ঘুরে এসেছিল, যার জন্য ট্রেন অনেকটা লেটে চলেছিল। ট্রেনটা ওই বালেশ্বর জলেশ্বর এই রাস্তা দিয়ে গিয়েছিল। আর যারা পুরুলিয়া বাঁকুড়ার লোক ছিল তারা একদম খড়গপুরে এসে নামতে হবে, তার কারণ ট্রেন অন্য রুট দিয়ে আসার জন্য সেই স্টেশনগুলোতে যেতে পারেনি। টানা 3 দিন জার্নি করার পর ফাইনালি আমরা খড়গপুরে পৌঁছে যাই। ট্রেন পুরো 12 ঘন্টা লেটে ছিল, মানে সকাল 4:30টার সময় খড়গপুরে পৌঁছার কথা ছিল, পৌঁছেছে বিকাল 5টাতে।
তো গাইজ, আমি ফাইনালি পৌঁছে গেছি খড়গপুরে। এখন টাইম হয়েছে বিকাল 5টা। ট্রেন পৌঁছার কথা ছিল সকাল 5টার সময়, তো 12 ঘন্টা লেটে আমি পৌঁছেছি। তার কারণ হচ্ছে ট্রেন যে রুটে আসার কথা ছিল সে রুটে আসেনি, অন্য রুট থেকে এসেছে, তো তার জন্য একটু লেট হয়ে গেছে। একটু না অনেকটাই লেট হয়ে গেছে, 12 ঘন্টা লেট হয়েছে। আমার তো কোনো সমস্যা নেই, আমি তো খড়গপুরে নামবো। যারা যারা পুরুলিয়া বাঁকুড়াতে নামবে বলেছিল তাদের সেসব স্টপেজে দাঁড়ায়নি, একদম নাগপুরের স্টপেজে, নাগপুরের পর চম্পা এসেছিলো, তারপর একদম পুরো খড়গপুরে এসে দাঁড়িয়েছে, একদম ভিতরের রুট দিয়ে এসেছিলো আর কি, এই জন্য একটু লেট হয়ে গেছে। মিনিমাম 3 ঘন্টা, 3 ঘন্টা বললাম, 3 দিন পর আমি খড়গপুরে পৌঁছালাম। অনেকটা লেট হয়ে গেল। এখন সন্ধ্যাও হতে যায় এখানে, ঠিক আছে। এখান থেকে যাব, আমার দেবুদা বলে একজন আসছে, তার সঙ্গে আমি বাড়ি যাব। সে বাইক নিয়ে এখানে আসবে, তাকে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এখানকার লোকেশন তাকে পাঠাবো, ঠিক আছে। তো চলো তাকে আগে কলটা করি।
কোথায়? দেখো আমার কারেন্ট লোকেশন তোমাকে পাঠিয়ে দিয়েছি এখানে। ঠিক আছে, ঠিক আছে। তো গাইস সে বললো 10 মিনিট পর আসবে, টিফিন টিফিন করে নিতে বললো। হোয়াইট স্যুট আর হোয়াইট নেই, একদম ব্ল্যাক হয়ে গেছে পুরা, অবস্থা খারাপ হয়ে গেছে একদম। দেখো গাইস একদম পুরা 5টা বেজে গেছে পুরা। আর এখানকার আকাশও একটু মেঘলা টাইপের আছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার ট্রেন, সেই ট্রেনটা এখন কোথায়? এখন অ্যাপে দেখাচ্ছে সাঁতরাগাছি পৌঁছে গেছে, কিন্তু এখন সাঁতরাগাছি এখনও পৌঁছায়নি, খড়গপুর এই যে পেরিয়ে গেছে এক্ষুনি। ঠিক আছে, এই যে আগের স্টেশনগুলো এগুলো একদম স্টপেজই দেয়নি। এসেছিলো এই যে বিলাসপুর, চম্পা, চম্পা থেকে একদম অন্য রুট থেকে এসেছে খড়গপুর। এগুলা কোনোগুলাই তার স্টপেজ দেয়নি, পুরা খড়গপুরে এসে পৌঁছেছে। এখানে টাইম দেখা যায় 7:50, কিন্তু পৌঁছেছে এখানে 5টার সময়, বিকাল 5টা। সাঁতরাগাছিতে পৌঁছাতে হয়তো 7টা 8টা বেজে যাবে। ভাই এখনই আমি নাস্তাতে এগুলা করে নিচ্ছি, এগুলো আমার ব্যাগে পড়েছিল, তো এটাই আমি করে নিচ্ছি, গুজরাট থেকে নিয়ে এসেছিলাম আমি। পৌঁছে গেছে দেবমান্না, ঠিক আছে, তো এর বাইকে আমি যাব।
খড়গপুর থেকে কিছুটা আসার পর হঠাৎ বৃষ্টি চালু হয়ে যায়। ভাবলাম হয়তো বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, কিন্তু টানা 2 ঘন্টা নাগাদ বৃষ্টি পড়ছিল। একটু কম হওয়াতে আমরা আবার বাইক চালাতে শুরু করলাম, কিন্তু মাঝে আরও জোর বৃষ্টি হয়েছিল। আবার আমরা একটা চায়ের দোকানে আশ্রয় নিলাম। চা দোকানটা ছিল বেলদা হাই রোডের পাশে। জামা পোশাক সব ভিজে গিয়েছিল, তাই চেঞ্জ করে নিলাম। শরীর গরম করার জন্য চা খেলাম। বৃষ্টির মধ্যে চা খাওয়ার মজাটাই একটা আলাদা। মিনিমাম 3 ঘন্টা হলো বৃষ্টি চলতে আছে। রাত 9টা মতো বেজে গেছে। বৃষ্টি প্লাস বাজও পড়ছে। তারপর আমি আর দেবুদা ভাবলাম না, এবার বাড়ি যেতেই হবে। সেখান থেকে আমরা বেরিয়ে এলাম। একদম আমাদের সামনেই বজ্রপাত হয়ে যাচ্ছে। অনেকটা রিস্ক নিয়ে আমরা যেতে চলেছি। কিছুটা আসার পর দেখি বৃষ্টি অনেকটাই কমে গেছে।
তো গাইস ফাইনালি ঝড় বৃষ্টি অতিক্রম করে আমি আমার বাড়ি পৌঁছে গেছি। যে রবিদা আর দেবুদা, তো কালকে দেখা হবে। হ্যাঁ
আমার বাবুকে দেখছো, পাগড়ি পাগড়ি বাঁধি কি আসছে।
ঠিক আছে চলো। হ্যাঁ কি হো অবস্থা খারাপ, ধরো। তো গাইস আমি এখন স্নান বান করে একদম রেডি। এখন রাতের খাবার মা কিছু বানিয়েছে, সেটা আমি খেয়ে, আজকে রাতের খাবার যেটা হয়েছে ডাল, আলু মাখা, বড়ি ভাজা। আজকে হচ্ছে অমাবস্যা, তাই জন্য নিরামিষ। ট্রলি ব্যাগ পুরোটাই একদম ভিজে গেছে। তো গাইস ডিনার হয়ে গেছে এখন কমপ্লিট। এখন টাইম বাজে কটা? টাইম কত? 10:30 মতো বেজে গেছে। এখন আমাকে ভিডিও এডিটিং করতে হবে। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে। যারা যারা নতুন চ্যানেলে তারা একটা সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের video. Thank you for watching, bye.